হ্যালো বন্ধুরা, welcome mini ব্লগে। আর দেখতে পাচ্ছ আমার পুচকুসোনা আর আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। হ্যাঁ, প্রথমবার বাজারে যাচ্ছি। তোমাদের দাদাভাই রেডি হয়ে বাইরে আছে আর আমরা একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে দোকানে চলে এসেছি, তোমার ডাক্তারের দোকান থেকে আমার পুচকুসোনার যা যা লাগবে সেগুলো আমরা নিয়ে নিয়েছি, সবটা বাড়ি গিয়ে শেয়ার করব। আর এখানে ডিম নিয়ে নিয়েছি, আর এই যে বাড়িতে এসেই শেয়ার করছি। তো এখানে দেখো প্যাম্পাস নিয়ে নিয়েছি, আর এই যে একটা ডিম নিয়ে নিয়েছি, আর পুচকুসোনার জন্য যে ড্রেসটা নেওয়া হয়েছে শীতের জন্য, তো সেই মজা প্যান্ট আর তোমার জ্যাকেট, তো এটাই পরার জন্য নিয়েছি। আর এই যে এটা হচ্ছে মুখে মাখার জন্য আমি নিয়েছি পন্ডস, তো এটা নাকি খুব ভালো, তোমাদের দাদাভাই বলছে এটাই নাও, আমি বলছি দাম বেশি নিতে হবে না, তো বলছে না এটাই নাও। আর এই যে পাউডার নিয়ে নিয়েছি, পুচকুসোনা সবসময় লাগে। তো এখানে আমি কি কি সবজি নিয়েছি, এই যে শাক, এই যে ভাতো শাক বলে, আর এই যে কুমড়ো, তারপরে ওখানে আছে টমেটো, বিট, বিনস। তো এই ছোট্ট minivlog তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ।